হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো আজকে নিয়ে আসলাম একটা Video. এই ভিডিওটাতে আমি দেখাবো যে কিভাবে আমরা একা একা ক্যারি ব্যাগ প্রিন্ট করে শুকাতে দিতে পারি। তো আমরা অনেকে কী করি, একা একা ক্যারি ব্যাগ প্রিন্ট করে শুকাতে দেওয়ার জন্য আমরা প্রিন্ট করি, প্রিন্ট করে গিয়ে শুকাতে দিই, শুকাতে দিয়ে আবার এসে আবার প্রিন্ট করি। তো এইভাবে করতে গিয়ে আমাদের অনেকটা সময় লেগে যায়। তো আমরা কীভাবে একা একা প্রিন্ট করি, এক জায়গায় বসেই আমরা অনেক প্রিন্ট করতে পারি, যাতে মোটামুটি 500-1000 পিস প্রিন্ট করা যায়, সেই নিয়ে ভিডিওটি। তো ভিডিওটা আমি পেড Video করেছি, এইটাতে আমি জাস্ট বলবো এবার এটা কীভাবে কী করতে হয়, তো সেটার জন্য আমি আর একটা Video করব। সেটা একমাত্র যারা পেমেন্ট করবে তাদেরকেই দেওয়া হবে, লিঙ্ক হোয়াটসঅ্যাপে দেওয়া হবে। তো বেশি পেমেন্ট নয়, ওটা আমি রেখেছি 399। 399 পেমেন্ট করলে ভিডিওটি পেয়ে যাবে, ফুল প্রসেস এবং সাপোর্ট করা হবে, কীভাবে কী করতে হবে না করতে হবে পুরোটা বলে দেওয়া হবে, ঠিক আছে। আর 399 এটা এমন কোনো বেশি চার্জ নয়, যদি এটা আপনি করে নিতে পারেন। আপনি একা একা কাজ করলে হয়তো যদি দিনে 500 পিস করতে পারেন, তো এইটা করলে আপনি দিনে 1000 পিস করে নিতে পারেন, তো আপনার টাকা উঠে যাবে। সেক্ষেত্রে আপনি এটা রাখতে পারেন। আর অনেকে কী করা হয়, র্যাক কিনে, আমরা ড্রাইং র্যাক বলা হয়, যেটা আমরা ক্যারি ব্যাগ প্রিন্ট করে শুকাতে দেওয়ার জন্য ইউজ করা হয়। তো সেটার দাম প্রায় 20 থেকে 25 হাজার টাকার মতন পড়ে যায়। তার থেকে এখানে আপনি অনেক সুবিধা পাবেন, ঠিক আছে। সেক্ষেত্রে এইটাতে আপনার করতে হয়তো 2 থেকে 3 হাজার টাকা খরচা পড়বে। তো যদি আপনি এটা করে নিতে পারেন তো অনেক সুবিধা। তার জন্য আমাদের কিছুটা স্পেস দরকার, মোটামুটি 20 ফুট লং স্পেস হলে সবথেকে ভালো। আর সাইডে প্রায় 8 থেকে 10 ফুট হলে কি জিনিসটা ভালো হবে, ঠিক আছে। তো এইখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি এগুলো প্রিন্ট করা হয়ে গেছে, তো আপনাদের দেখানোর জন্য করছি আর কি। এইভাবে আমি শুকাতে দিই, ঠিক আছে। এইভাবে শুকাতে দিলাম, শুকাতে দিয়ে যখন এই দড়িগুলো ভর্তি হয়ে গেলো, প্রথম আমি যখন দড়ি টানি, তো প্রথম 3টে দড়ি টানি। আমার এখানে সামনে হচ্ছে 20 পিস দড়ি, পিছনে 20 পিস দড়ি আছে, ঠিক আছে। মানে 10 ফুট লং আছে, 10 ফুট 6 ইঞ্চি ছাড়া দেওয়া আছে, মানে 20 পিস টোটাল দড়ি হচ্ছে। এটা 8 ফুট আছে, 8 ফুট থাকার জন্য এখানে আমার 10-14 ক্যারিগুলো 8 পিস করে ধরে, সেক্ষেত্রে আমার 160 পিস ধরে যায় পুরোটা, ঠিক আছে। তো এই 160 পিস আমি প্রথম শুকাতে দিলাম, শুকাতে দিয়ে 160 পিস হয়ে গেলো, পিছনের দিকটা করলাম, ফের পিছনে যখন পিছনেও 20টা দড়ি, ওখানেও 160 পিস হলো। তো ওইটা যখন হতে হতে ওটা হতে হতে আমার কী হলো, সামনের দিকে এগুলো শুকিয়ে গেল। তো এইভাবে আমি সামনে তুলে ফের সামনে করলাম, ফের পিছনে তুলে পিছনে করলাম, এইভাবে 1000 পিসের এপিট ওপিট আপনি দিনে কাজ ইজি করে নিতে পারবেন একা একা, ঠিক আছে, কোনো অসুবিধা নাই।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো যারা এটা করতে চাও এইভাবে, তো আমাকে হোয়াটসঅ্যাপে SMS করবে, SMS করে আমি স্ক্যানারে পেমেন্ট করবে, করার পর ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে, ঠিক আছে? আর এতটুকুই।